আসসালামু আলাইকুম, welcome to HulkenStein. So ভর্তি পরীক্ষার মোটামুটি লাস্ট ওয়ারের দিকে আমরা আছি এবং এই সময় আমাদের একটা বড় শতাংশ মানুষজন যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছি এবং আরও অনেকেই স্পেসিফিক্যালি সাস্টের জন্য প্রিপারেশন নিছি বা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সো সাস্টের প্রিপারেশনের ক্ষেত্রে সর্বশেষ দিকে যে ৫টা ভুলের কারণে মানুষজন majority of the time chance miss করে, সেই ৫টা সবচেয়ে বড় ভুল নিয়ে এবং প্রিপারেশনের অন্যান্য ট্যাকটিক্স নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কথাবার্তা বলবো। 2018 সালে আমি যখন সাস্টে পরীক্ষা দিয়েছিলাম, আমি হয়েছিলাম ৪৫তম এবং SUST আসলে আমার মেইন প্রিপারেশন না থাকা সত্ত্বেও মোটামুটি একটু স্ট্র্যাটেজিক্যালি পড়ার কারণে কিন্তু আমি টপ 100-এ ঢুকে গেছিলাম। সো সেখান থেকেও আমি বেশ কিছু ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। চলো শুরু করা যাক। সো আমাদেরকে প্রথমে বুঝতে হবে, সেটা হলো প্রথম যে ভুলটা আমরা করি সেটা হলো not analysing the question bank. দেখো, বাংলাদেশের অন্যান্য সকল ভার্সিটির কোশ্চেন প্যাটার্ন একরকম, সাস্টের কোশ্চেন প্যাটার্ন আরেক রকম। একমাত্র সাস্টে তারা ৫টা অপশন দেয় এবং SUST গুচ্ছতে ঢুকার পরে কিন্তু তারা যথেষ্ট পেইন খাইছে, বরঞ্চ সাস্টের অডিয়েন্সের যে ক্রেজটা ছিল সেটা কমে গেছিলো, কারণ সাস্টকে ডিফারেন্সিয়েট করতো তার কোশ্চেন লেভেল এবং অনেক ক্ষেত্রে সাস্টের কোশ্চেন লেভেল আমাদের কুয়েট, চুয়েট, রুয়েট এগুলোর চেয়েও তারা আপার ক্যালিবারে করে ফেলে। অর্থাৎ সাস্টকে আমরা ভার্সিটি ইউনিট কখনোই ধরি নাই, এটাকে অলওয়েজ আমরা ইঞ্জিনিয়ারিং বা ইঞ্জিনিয়ারিংয়েরই একটা মোটামুটি হার্ডার ভার্সন ধরছি। রিটেন ইঞ্জিনিয়ারিং বাদে সেকেন্ড অপশনে যদি কারো কোশ্চেন লেভেল থাকে সেটা SUST. সো যেহেতু বছরের পর বছর তারা ৫টা অপশন নিয়ে কোশ্চেন করছে এবং কোশ্চেনটা যথেষ্ট কঠিন বলবো এবং কঠিনের সাথে কঠিনেরও একটা স্ট্যান্ডার্ড মেনটেন করছে, সেহেতু সাস্টের নিজস্ব একটা কোশ্চেন প্যাটার্ন আছে। গত বছর SUST তার বিগত বছরের কোশ্চেন প্যাটার্ন থেকে 1-2% না, নিয়ার অ্যাবাউট ৮৭% কোশ্চেন তাদের বিগত বছরের টাইপ, টপিক এবং ওই স্ট্যান্ডার্ডেই করছে। এবং এই বিগত বছরের টাইপ, টপিক, স্ট্যান্ডার্ড যদি আমি না পড়ে যাই, 99% কেসে সাস্টে আমি ফেল করবো, no matter how good is my preparation. সেক্ষেত্রে সাস্টের ক্ষেত্রে প্রথম যেটা করতে হবে সেটা হলো আমাকে কোশ্চেন ব্যাংকটা একদম A to Z পড়তে হবে। এখন আমি এখানে একটা ওয়ার্ড লিখছি যে শুধু সলভিং না, অ্যানালাইজিং। অ্যানালাইজিং মানে কি? প্রথমে হলো সলভ করা, দেন হলো ইম্পর্টেন্সটা বোঝা। মানেটা কি? দেখো, ধরে নাও তুমি সাস্টের একটা কোশ্চেন ব্যাংক সলভ করতেছো, সে টু সেই কোশ্চেন ব্যাংকটা সলভ করতেছো। এখানে একটা টাইপের কোশ্চেন আছে যে সে টু সে কোন কোশ্চেনটা দেখবো এখানকার, যে আমাদের 3 3, -2 -3 -1 এই বিন্দু দুটি এই রেখার উপর কোন পাশে অবস্থিত। সো এই জায়গায় একটা উত্তর আছে আমাদের, একটা ইজি দিয়ে একটা সলিউশন আছে। সো আমি যাতে এইটুকু এনশিওর করি যে এই যে বিন্দুর এই পাশে ওই পাশে, এটা যেমন একটা রেখার এই পাশে ওই পাশে যেমন পারি, মূল বিন্দুর এই পাশে ওই পাশে যেতে পারি, অক্ষরেখার এই পাশে ওই পাশে যেতে পারি, এরকম করে এই যে আমাদের একটা দুইটা বিন্দু একটা সরলরেখার কোন পাশে অবস্থিত সেটা রিলেটেড যা কিছু আছে সব যাতে আমি পারি, এইটা হলো কোশ্চেন ব্যাংক অ্যানালাইজিং। সলভিং মানে কি? জাস্ট সিম্পলি এটা সলভ করা। সো সাস্টের যদি কেউ বিগত বছরের কোশ্চেন ব্যাংকগুলা ওই রিলেটেড থিওরি সহ পড়ে ফেলে, তাহলে এই সাস্টের অ্যাটলিস্ট আমি বলবো যে তার 70% প্রিপারেশন শেষ। কিন্তু শুধু কোশ্চেন ব্যাংক সলভ করলে হবে না, কিন্তু সেই কোশ্চেন ব্যাংকের রিলেটেড যত থিওরি, যত ম্যাথ, যত টাইপ, যত টপিক সবগুলো শেষ করতে হবে। এটা হলো main differentiating factor between solving analyzing. এখন সাস্টের ক্ষেত্রে একটা বই আছে, SUST Analysis মেগাবুক। এই বইটা বিগত বছরের কোশ্চেন, সেই রিলেটেড থিওরি এবং শর্টকাট নিয়ে লেখা। এই বইটা তোমরা ফলো করতে পারো, বেস্ট একটা বই, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর একটা কুপন ইউজ করতে পারো সেই ডেসক্রিপশনের লিঙ্কেই, QNA, এটা কুপন ইউজ করলে তোমরা একটা হিউজ ডিসকাউন্ট পাবা। আচ্ছা, আর আরেকটা কথা হলো সাস্টের কোশ্চেন ব্যাংক করতে গেলে একটা বড় প্রবলেম আমরা ফেস করব, যেখানে হলো আমরা near about 20% to 25% question আমরা পাবো এরকম, যেগুলা মানে খুব হার্ড, খুবই কঠিন, মানে সলভের মাথা কাল্লাও বুঝবো না, বইয়ের মধ্যে লেখা থাকলেও বুঝবো না। সেক্ষেত্রে সাস্টের কোশ্চেন ব্যাংক করার আগে আমি বলি সাস্টের কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস করার জন্য বাজারে সাস্টের কেউ কোনো কোর্স বেচে না। আমরা একটা সাস্টের question bank solving crash course আনছি, যেখানে 30+ কোশ্চেন ব্যাংক সলভিংয়ের উপর ক্লাস আছে, এক্সাম আছে, সব কিছু আছে। এটার জন্য কুপন হলো কাম ব্যাক 25, কাম ব্যাক 25। এই কুপন ইউজ করলে তুমি 25% ডিসকাউন্ট পাবে এই কোর্সটাতে। এখানে তুমি যেটা করতে পারো যে শুরুতে 30টা ক্লাস ম্যাক্সিমাম 1 থেকে 1.5 ঘন্টা করে 45 ঘন্টার মতো ক্লাস হওয়ার টোটালে। এখান থেকেও আমাদের কমন আসে, আমাদের এই ছোট বইটা থেকে কমন আসে, 80% প্লাস এই ক্লাসগুলো এবং বই থেকে কমন থাকে। সো তুমি যদি চাও, তুমি মোটামুটি 4 থেকে 5 দিন, মানে 4 থেকে 5 দিন একটানা ক্লাস করে কিন্তু পুরা কোশ্চেন ব্যাংক টিচার তোমাকে সলভ করে দিল, দেন তুমি নিজের সলভিংয়ে চলে আসলা, তাহলে তোমার এফোর্টটা অনেকটা কম লাগবে। ক্লিয়ার? ওকে, চলো আমরা 2 নম্বর পয়েন্ট আসি, not understanding the traps. সাস্টের কোশ্চেনে কয়টা অপশন থাকে? 5টা অপশন থাকে। সাস্টের কোশ্চেনে বেশ কিছু ট্র্যাপ থাকে, যে ট্র্যাপগুলো অনেক মানুষজন বুঝতে পারে না। এখানে বুঝতে হবে যে কোনো বিশ্ববিদ্যালয়ের টিচাররা কোশ্চেনটা একটা কমিটি করে না, 3-4টা কমিটির হাত বদল হয়ে আসে। সো যদি কোনো জায়গায় কোনো কোশ্চেনে এই ট্র্যাপগুলো থাকে, তার মানে তারা ডেলিবারেটলি ইচ্ছাকৃতভাবে এই ট্র্যাপটা রাখছে যাতে তুমি ওখানে ফল্ট করো, টাইম নষ্ট করো এবং বাদ পড়ে যাও। খুব সিম্পল হিসাব। সো প্রথম যে ট্র্যাপটা হয় আমাদের সেটা হলো অ্যান্সার নাই। এটা সাস্টের পুরান রুল, SUST IUT এই কাজটা খুব বেশি করে যে 5টা অপশনের একটাও অ্যান্সার না। সো দুইবার ক্যালকুলেশন করার পরে সাথে সাথে পরের কোশ্চেনে চলে যেতে হবে, টাইম ওয়েস্ট করা যাবে না। 2 নম্বর কোশ্চেন সেটা হলো কোশ্চেন ভুল। কোশ্চেন ভুল যদি থাকে এখানে পরীক্ষার হলে স্যারকে বলে কোনো লাভ নাই। মেজরিটি অফ the কেসে যদি তোমার মনে কোশ্চেনটা ভুল, স্কিপ ইট, বাদ দিয়ে দাও। আর যদি মনে হয় যে না, এইটুকু ঠিক করলে একটা আমার কারেক্ট অ্যান্সার আসে এবং আমি এইদিকে অনেক বেশি দাগাইও নাই, আমাকে বেশি একটা দাগায় আসতে হবে, সেক্ষেত্রে ওইটা দাগায় আসো, সমস্যা নাই, কিন্তু মেজরিটি কেসে ওটা স্কিপ করতে হবে। 3 নাম্বার যে ট্র্যাপটা তারা দেয় সেটা হলো আমাদের প্রপার ইনফরমেশন নাই। অর্থাৎ ধরে নাও একটা ম্যাথ করতে আমার ভি লাগে, কিন্তু ভি দেওয়া নাই। এখন ভি কি তুমি অ্যাজিউম করবা? উত্তর হলো না। তুমি আগে হলো বাংলা কোশ্চেনটা দেখবা, যদি ওখানে ইংলিশে কোশ্চেন দেওয়া থাকে সেখানে ইনফরমেশনটা আছে কিনা দেখবা, যদি না থাকে স্কিপ that question. এরপরে লাস্ট যেটা সেটা হলো এক্সট্রিম হার্ড কোশ্চেন।
সো এক্সট্রিম হার্ড কোশ্চেন কি? যে কোশ্চেনটা এমনই একটা কোশ্চেন যেটা দেখে তুমি বুঝতেই পারবে যে এটা আমার এহজন্মেও কেউ পারবে না, কিন্তু তুমি যদি ওখানে 5 মিনিট 10 মিনিট টাইম ওয়েস্ট করো তাহলে তোমার দেখা যাবে এই 5 মিনিটে তুমি অন্য 5টা কোশ্চেন দেখাইতে পারতা। সো অবশ্যই এমন কোনো কোশ্চেন অ্যান্সার করবা না প্রথম রাউন্ডে। আমরা নর্মালি যেটা করি দুইটা রান দিতে বলি, হ্যাঁ, রান ওয়ান, রান ওয়ানে কী করি আমরা, যেগুলো একবারে পারবো, একবারে টাক করে মারে দিতে পারবো, সেগুলো ইজি কোশ্চেনগুলো দাঁড়াবো। রান টু হইলো আমাদের একটু কনফিউশন নিয়ে, একটু সময় নিয়ে, একটু চিন্তা করে সলভ করা। আর যদি সময় থাকে, মেজরিটি অফ the কেসে সময় থাকেও, কারণ সাস্টের পরীক্ষার সময় আমি লাস্টের দিকে 15-20 মিনিট শুধু তপ দেখায় তাকায় আছি, অপশন টেস্ট করতেছি, বাট কোনো লাভ লাভ কিছু হয় না। সো রান থ্রিতে যে সবচেয়ে কঠিন কোশ্চেনগুলো অ্যাপ্রোচ করলে করতে পারো, না করলে নাই, গেল। এর পরবর্তীতে আসো, সেটা হলো আমাদের এই ট্র্যাপগুলো সম্বন্ধে জানতে হবে। আরেকটা হইলো যে রং ক্যালকুলেশন। রং ক্যালকুলেশন মানে কি ভাই? রং ক্যালকুলেশন মানেটা কি? সেটা হলো যে তুমি সে টু সি 0.2 সেন্টিমিটার, এই সেন্টিমিটারকে অবশ্যই মিটারে কনভার্ট করতে হবে, দেন ক্যালকুলেশনটা করতে হবে। বাট তারা এ বি পাঁচটা যেহেতু অপশন, যে কোনো এক জায়গায় এত সুন্দর শুরুর দিকে নর্মালি এ বিতে এমনভাবে অপশনটা বসায় রাখবে যে তুমি মনে করো সুন্দর মতো একটা দাগায়ও দিয়ে আসবা, তোমার মনে হবে যে তুমি লাল লাল অ্যান্সার করে আসছো, কিন্তু পরে দেখা যাবে যে তোমার উত্তরটা ভুল। সো এক্ষেত্রে সাস্টের ক্ষেত্রে বা যে কোনো বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এটা সত্য, ক্যালকুলেশনগুলো একটু স্টেডিভাবে করা, ক্যালকুলেশনে মিস্টেক না করা এবং বাসায় বারবার এক্সাম দিয়ে দিয়ে প্র্যাকটিস করা। এটা যদি না করো দেখা যাবে তুমি সাস্টে পরীক্ষা ঠিকই দিছো, কিন্তু তোমার সাস্টের নাম্বার ওরকমভাবে আসতেছে না। তুমি হয়তো বা সঠিক দাগায় আসছো, কিন্তু তুমি দেখতেছো বের হয়ে মিলাচ্ছ, মিলে না, মন নিজের কাছে মনে হয় সঠিক, বাট পরে বাসায় যায় দেখি হ্যাঁ ধরা খায় গেছি, সাবধান। সো এই ট্র্যাপগুলো সম্বন্ধে আমাকে সাস্টের ক্ষেত্রে অনেক বেশি সাবধান থাকতে হবে, কারণ তারা 5টা অপশন দেয়। এরপরে আসো not practising enough sources. দেখো SUST একটা যথেষ্ট প্রেশারাইজিং একটা এক্সাম, 5টা করে অপশন থাকে। 5টা অপশন কেন বারবার বলতেছি, কারণ যখন তুমি 4টা অপশনে দিয়ে ইউজ টু, হঠাৎ করে 5 নাম্বারটা অপশন গেলে there are 5 opportunities to make a mistake. তো সেক্ষেত্রে আমাকে সাস্টের জন্য অনেক বেশি প্র্যাকটিস করে যেতে হবে। সো আমাদের প্রথম এবং প্রাইমারি সোর্সেস কি? SUST question bank, তাই না? এরপরে আমাদের সেকেন্ডারি সোর্স হলো ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, তারপরে হলো প্র্যাকটিস বুক, তারপরে হলো কনসেপ্ট বুক, তারপরে যদি হয় আমাদের ফাউন্ডেশন বুক সানরাইজ। হ্যাঁ, এরকম করে আমার মাল্টিপল সোর্সেস অ্যাটলিস্ট 4 থেকে 5টা সোর্সের ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড এমসিকিউ সলভ করে যাবা। নাইলে দেখবা যে পরীক্ষার হলে থিওরি ঠিকই জানো, কিন্তু সলভ করতে যে এমন টাইম লাগতেছে অথবা এমন এমন মিস্টেক হচ্ছে যেগুলো এক্সপেক্টেড না। ওকে, এরপরে আসো, সেটা হলো not learning option test এবং ক্যালকুলেটর ট্রিক্স। সাস্টের ক্ষেত্রে তারা ম্যানুয়ালি এরকম ক্যালকুলেটরের লিস্ট পাবলিশ করে, মেজরিটি বিশ্ববিদ্যালয় শুধু বলে দেয় নন প্রোগ্রামেবল, SUST literally একটা ক্যালকুলেটরের লিস্ট প্রোভাইড করে, কারণ ক্যালকুলেটর দিয়ে সাস্টের অনেক ম্যাথ করে ফেলা যায়। স্পেসিফিক্যালি তুমি ব্যাকওয়ার্ড ক্যালকুলেশন করে, তোমার কাছে অপশন টেস্ট করার একটা অপশন নাই, পাঁচ পাঁচটা অপশন আছে। সো তুমি ব্যাকওয়ার্ড ক্যালকুলেশন করে প্রচুর কোশ্চেন ডিরেক্টলি ক্যালকুলেটর দিয়ে মারতে পারবা, ডিরেক্টলি অপশন টেস্ট করে মারতে পারবা। সো সাস্টের কোশ্চেন ব্যাংকটা করার সময় অলওয়েজ জাস্ট রাফের দিকে জাম্প করে না, একটু সময় নিয়ে ভাবা এবং দেখা যে এগুলোর মধ্যে কোনো কোশ্চেনটা আমি এক লাইনও না লিখে ডিরেক্ট ক্যালকুলেটর করতে পারি কিনা, বা এগুলোর মধ্যে কোনটা আমি থিওরি ছাড়া, ধরে নাও আমি তোমাকে বললাম যে নিচের কোনটি বৃত্তের কেন্দ্র, আমি ব্যাসের সমীকরণ দিয়ে রাখছি। সো আমি চারটা অপশনই সুন্দর মতো বসায় দেখতে পারি যে কোনটা ওই সরলরেখাটার উপরে অবস্থিত, কোনটা সিদ্ধ হচ্ছে ওটা দিয়ে। এরকম অপশন টেস্টগুলো আমার মাথা থেকে বের করতে হবে। এটা মেজরিটি প্ল্যাটফর্ম কখনো শিখায় না, হয়তোবা আমাদের কোর্সের ক্লাসে টিচাররা বলে দিছে, বাট তুমি যদি এটা নিজে বের করো that's 1000 times better. Okay, এবার আসো লাস্ট বাট not list, সাস্টকে হালকাভাবে নেওয়া। অর্থাৎ তুমি ঢাবি, জাবি, রাবি, চবি, খুবই এগুলাকে যেরকম একটা বিশ্ববিদ্যালয়ের অপশন হিসেবে নিছো, ঠিক তেমনই তুমি সাস্টকে খুব সস্তায় নিয়ে ফেলছো। এই যে লাগছে যা দিলাম ভাই, সিলেটে যাচ্ছি যেহেতু পরীক্ষাটা দিয়ে আসি, হইলে হবে না হইলে নাই। দেখো তোমার যদি সাস্টে মনে হয় যে না 7-8 ওয়েটিং থেকে লাস্টের কোনো একটা সাবজেক্টে পড়বো, নো ডাউট অ্যাবাউট that, তাহলে তুমি অপশন হিসেবে ট্রিট করতেই পারো। আর যদি মনে হয় যে না আমার চান্স পাইলেও কি না পাইলেও কি, অপশন হিসেবে ট্রিট করতে পারো। বাট যদি তোমার টার্গেট থাকে যে সাস্টের টপ নচ যে সাবজেক্টগুলো, স্পেসিফিক্যালি যে মার্কেটের যে the one of the most hype department SUST CSE, ধরো তুমি SUST CSE পড়তে চাও, ঠিক আছে, সেক্ষেত্রে অবশ্যই তোমার সিরিয়াল সামনের দিকে রাখতে হবে, কারণ সাস্টকে অনেকে স্পেসিফিক্যালি সিলেটের স্থানীয় পোলাপান এখানে পাগলের মতো পড়তে চায়, এবং ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যাদের মোটামুটি কোনো একটা ফল্টের কারণে বুয়েট মিস্টেক হয়ে গেছে, CUET মিস্টেক হয়ে গেছে, তারা মরিয়া হয়ে সাস্টে পরীক্ষা দিতে যাবে। সো SUST একটা অনেক বড় ব্যাটল গ্রাউন্ড, এবং তুমি দেখবা সাস্টের যে টপ 10, সাস্টের যে টপ 10, এই টপ 10 শুধু সাস্টের টপ 10 না, তারা আরও বেশ কয়েকটা জায়গায় টপ 10, টপ 100-ও বিভিন্ন জায়গায় রিপিট হয়ে যায়। কারণ এই মানুষগুলা সব জায়গায় টপাররাই কিন্তু নিজেকে যাচাই করার জন্য হলেও সাস্টে যায়। So don't take SUST lightly. যদি তোমার সাস্টে চান্স পাইতে ইচ্ছা হয়, যদি পড়ারই টার্গেট থাকে, সাস্টের জন্য পাগলের মতো পড়ো, পাগলের মতো ক্লাস করো, পাগলের মতো কোশ্চেন ব্যাংক করো। এরকম কখনোই হবে না যে সিম্পলি SUST পরীক্ষায় হেলতে ধুলতে যা বসলাম, পরীক্ষা দিলাম, চান্স পাই গেলাম। এগুলো অনেক বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে হয়তো বা তোমার ওয়েটিং টোয়েটিংয়ে বা কোনো এক জায়গায় সিরিয়াল চলে আসবে, বাট not for SUST. আমি নিজে যথেষ্ট ভালো পরীক্ষা দিয়েও আমি ভাবছিলাম টপ 10-এ ঢুকে যাবো, আমি যাই দেখি আমি 45তম হয়েছি। তার মানে there are people who are 1000 times more serious than I was in that exam. So এইটুকুই ছিল সাস্টের ক্ষেত্রে সর্বশেষ তোমাদের প্রতি সাজেশন। আমাদের সাস্টের শেষ মুহূর্তের ক্র্যাশ কোর্সের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এবং SUST Analysis মেগাবুক বা বাজারের একমাত্র সাস্টের চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংকের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে অর্ডার করে ফেলো। আসসালামু আলাইকুম, টাটা।